পাঁচ আগস্ট শেখ হাসিনা পালালে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে বিজয়ের উল্লাস ও আনন্দ মিছিল। সেই মিছিলে অংশ নিতে ঘর থেকে বের হন রোকেয়া বেগম। তার ছয় বছরের একটি শিশু রয়েছে, নাম জাবির। রোকেয়া বেগম ছেলেকে নিয়ে যেতে চায়নি। অভিমানী জাবির বায়না ধরল, বলে সঙ্গে যাবেই। বাধ্য হয়ে জাবিরকে নিয়ে উত্তরা জসিমউদ্দিন এলাকায় মিছিল দেখতে যান রোকেয়া বেগম। মিছিল চলছে, উপভোগ করছে জাবির। জাবিরের বাবা বাসায় ছিলেন। বিজয় মিছিল হচ্ছে খবর জানিয়ে ফোনে তাকে জসিমউদ্দিন সড়কে আসতে বলে রোকেয়া বেগম। এরপর জাবিরের বাবাও সেখানে আসেন। এক পর্যায়ে জাবিরকে নিয়ে বাসায় ফিরে যেতে চাইলে আরও কিছুক্ষণ থাকার বায়না করে সে। হঠাৎ শোনা যায় গুলির শব্দ। দেশ তো স্বাধীন, তবে গুলির শব্দ কেন? জাবির ভেবেছিল আতশবাজি ফুটছে আকাশে, অথচ না, চলছে এলোপাতাড়ি গুলি বর্ষণ। তখন জাবিরের বাবা বাচ্চাটার হাত ধরে সামনের দিকে দৌড় দেন। রোকেয়া কিছুটা পেছনে পড়ে যায়। দৌড়াতে গিয়ে রাস্তায় পড়ে যায় জাবির। তখনও জাবিরের হাত ধরেছিল ওর বাবা। রোকেয়া দৌড়ে এসে দেখে রাস্তায় পড়ে আছে জাবির। উরুতে গুলি লেগেছে তার, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। রক্তে শরীর ভিজে গেছে বাচ্চাটার। রক্তাক্ত সন্তানকে কোলে তুলে নিয়ে দৌড়ে পাশের একটি হাসপাতালে নেওয়া হয়। নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয় শিশুটিকে। একই সময় গুলিতে আহত ছিয়ানব্বই জন ওই হাসপাতালে এসেছেন বলে হাসপাতালে কর্মকর্তারা বলছিলেন। চিকিৎসক রক্ত দিতে বলেন, কিন্তু সেই হাসপাতালে রক্ত জোগাড় করা হলেও ক্রস ম্যাচের কোনো ব্যবস্থা ছিল না। সেখান থেকে চিকিৎসার জন্য জাবিরকে দ্রুত উত্তরার আরেকটি হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে অন্য আরেকটি হাসপাতালে পাঠানো হলে সেখানকার চিকিৎসক জাবিরকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল থেকে হাসপাতাল ঘুরেও বাঁচাতে পারেনি ছয় বছরের শিশুকে। দেশ স্বাধীন হয়েছে কিংবা স্বৈরাচার পালিয়েছে, এই সংবাদে দীর্ঘশ্বাস ফেলেছে গোটা জাতি। আনন্দে বুক ভরে গেছে কোটি বাঙালির। অথচ সেই সময়ে বুক খালি হয়ে গিয়েছে রোকেয়া বেগমের। বুকের ভেতর বিশাল এক শূন্যস্থান। এক জীবনে এই শূন্যস্থান কখনোই পূরণ হবে না, কখনোই না। নিউজ ডেস্ক, chattogram somoy।